দেশের রেকর্ড গড়লেন সুনামগঞ্জ এক নির্বাচনী এলাকার সংসদ সদস্য পদ প্রার্থী কামরুজ্জামান কামরুল। হাওর বাওর নদ নদী সড়ক পথ ধরে খণ্ড খণ্ড মিছিল। সমাবেশস্থলে উত্তাল জনতার সম্মুখে ভক্তের দেয়া ফুলের মালায় দশ লাখ টাকার ব্যাংক চেক উপহার পাওয়া এজন্য এক নতুন ইতিহাস। ইতিহাসের পাতায় যুক্ত হয় উপহারদাতা ভক্ত নূর কাশেমের নাম। গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া ছাড়াও সুনামগঞ্জ এক নির্বাচনী আসন জুড়ে টক অব the টাউনে পরিণত এক খবর। সম্প্রতি তাহিরপুরে দেশের দ্বিতীয় বৃহত্তম ইফতার আয়োজন করেও রেকর্ড করেন তিনি। তবে ভক্তের আবেগকে সম্মান জানিয়ে চেকটি গ্রহণ করলেও কামরুজ্জামান কামরুল জানান, আনুষ্ঠানিকভাবেই ভক্তকে চেকটি ফেরত দেবেন তিনি। তাহিরপুর, জামালগঞ্জ, ধর্মপাশা, মধ্যনগর উপজেলা নিয়ে গঠিত সুনামগঞ্জ এক নির্বাচনী এলাকার জামালগঞ্জ উপজেলার সাচনাবাজার ঐতিহাসিক বটতলায় সিক্ত হন চেক, টাকার মালা ও হাজার হাজার মানুষের ভালোবাসায়। কানায় কানায় পূর্ণ হয় মঞ্চের সম্মুখস্থল। স্টেজের পিছনেও জড়ো হয় হাজার হাজার মানুষ। স্টেজের পেছনের পর্দা উঠিয়ে দুদিকেই উপস্থিত জনতাকে নজরে আনতে স্টেজের উপর চেয়ারে দাঁড়িয়ে শুরু করেন বক্তৃতা।
আমি ধন্যবাদ দিতে চাই সে প্রত্যন্ত অঞ্চল থেকে আমার সাধারণ মানুষ আমার সামনে হাজির হয়েছে। সে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছে, শুনে সাস্তা বাজার মানুষের সয়লাভ হয়ে গেছে। আমি এই মানুষের ভালোবাসার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আমি আমার ভালোবাসার মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যতদিন ভালোবাসবেন আমাকে, আমি আপনাদের আছি, আপনাদের থাকবো, সারা জীবন আপনাদের হয়ে কাজ করবো ইনশাল্লাহ।
তিনি বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হলে সুনামগঞ্জ এক আসনের কোনো উন্নয়ন বাকি থাকবে না।
আল্লাহর হুকুম হইলে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা, আঠারো কোটি মানুষের হৃদয় স্পন্দন জনাব তারেক রহমান সাহেব যদি প্রধানমন্ত্রী হন, সুনামগঞ্জ এক আসনের কোনো উন্নয়নের ঘাটতি থাকবে না ইনশাআল্লাহ।
এ এলাকার মানুষের উন্নয়নে সাবেক এমপি নজির হোসেনই উন্নয়নের নজির রেখে গেছেন।
সুনামগঞ্জ এক আসনে কিছু উন্নয়ন করেছে, সেটা হচ্ছে আমাদের সাবেক এমপি জনাব নজির হোসেন সাহেব। আমাদের তাহিরপুরে তিনটা শুল্ক স্টেশন করেছে, অনেকগুলি রাস্তাঘাট শুরু করেছিল, এগুলি আর কাজ হয় না।
জামালগঞ্জবাসীর প্রাণের দাবি, ইনশা আল্লাহ সুরমা নদীর ব্রিজ নির্মাণ হবে।
জামালগঞ্জ উপজেলার প্রাণের দাবি হচ্ছে ব্রিজ, প্রথম কাজ হবে এই সাস্তা জামালগঞ্জের ব্রিজ।
তিনি একত্রিশ দফা প্রসঙ্গে বলেন,
আপনারা জানেন আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই হাজার তেইশ সালে একত্রিশ দফার একটা লিফলেট দিয়েছিলেন সারা বাংলাদেশের সব জায়গায়। এই লিফলেটে আমাদের কৃষকের কথা আছে, আমাদের শ্রমিকের কথা আছে, আমাদের মা বোনদের কথা আছে, আমাদের এই আইন শৃঙ্খলার কথা আছে, এই রাষ্ট্রটা কিভাবে মেরামত হবে রাষ্ট্রের কথা আছে, আমাদের ব্যবসায়ী ভাইদের কথা আছে, আমাদের ইলেকট্রনিক মিডিয়ার ভাইদের কথা আছে, এবং সর্বস্তরের জনগণের কথা আছে।
পঁচিশ অক্টোবর শনিবার ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে সমাবেশে সুনামগঞ্জ এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কামরুজ্জামান কামরুল আরও বলেন,
আমি আপনাদের কামরুল, আমি আপনাদের সন্তান, আপনাদের সহযোদ্ধা। দীর্ঘ তেত্রিশ তেত্রিশ বছর যাবৎ রাজনীতি করি। জনগণের পাওয়ার বুঝতে হলে আজকে সাস্তার বাজারে এসে দেখে যান জনগণের পাওয়ার কি জিনিস। এই যে আমার বামে হাজার হাজার মানুষ, আমার ডানে হাজার হাজার মানুষ, আমার কাছে মনে হয় পঞ্চাশ হাজারের উপরে মানুষ এখানে উপস্থিত হয়েছে। এইটাকে বলে জনগণের পাওয়ার, জনগণের ভালোবাসা।
জামালগঞ্জ উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মাসুদ মাহমুদ তালুকদারের সভাপতিত্বে জামালগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য জুলফিকার চৌধুরী টানার সঞ্চালনায় বক্তব্য দেন তাহিরপুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক তাহিরপুর সদর ইউপি চেয়ারম্যান জোনাব আলী, দর্পপাশা উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল হক, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শাহিনুর রহমান, জুলফিকার চৌধুরী, ফজলুল কাদের তৌফিক, সাজ্জাদ মাহমুদ তালুকদার সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি বাংলাদেশের আঠারো কোটি মানুষকে একত্রিত করে আন্দোলন সংগ্রাম করেছিলেন, সেই প্রিয় নেতার নির্দেশনায় ধানের শীষের পক্ষে জনমত গঠনের লক্ষ্যে কাজ করছে। ঘরে ঘরে যাবেন, ধানের শীষের পক্ষে ভোট চাইবেন, মা বেগম খালেদা জিয়ার জন্য ভোট চাইবেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য ভোট চাইবেন। ভোট চাইবেন আপনার ধানের শীষে, ভোট চাইবেন তারেক রহমানের, ভোট চাইবেন বেগম খালেদা জিয়া, ভোট চাইবেন বিএনপির পক্ষে।